কলকাতার আবেগ কলকাতা নাইট রাইডার্স, সেই জায়গায় রামনবমীর দিন কলকাতা নাইট রাইডার্সের খেলা নিরাপত্তার খাতিরে সরিয়ে দেওয়ার যে একটা বড়সড় ঘোষণা শোনা যাচ্ছে, আসামের গুয়াহাটিতে সরে যাচ্ছে ওই কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ। কিন্তু এই যে মানুষের আবেগ, সেইটাকে মাথায় রেখেও কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ সরকার, বাংলার সরকার কি তাহলে কোথাও নিরাপত্তা দিতে ব্যর্থ, যার কারণেই সরিয়ে দেওয়া হচ্ছে এই ম্যাচ? যেখানে আসামে দেওয়া হচ্ছে, আসামের গুয়াহাটিতে, সেখানেও তো রামনবমী চলবে। সেই রামনবমীর পরেও সেইখানকার সরকার বা সেইখানকার প্রশাসন নিরাপত্তা কীভাবে দেবেন? কলকাতা বা পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কীভাবে নিরাপত্তায় ব্যর্থ হচ্ছেন?
হ্যাঁ, সেটাই। এখানে দুটো প্রশ্ন রয়েছে। দেখুন, এই যে ম্যাচ, যে ম্যাচের কথা আপনি বলছেন, 6ই এপ্রিলের যে ম্যাচ রবিবারের, এই ম্যাচটা একটা বড় ম্যাচ, কেকেআরের সেকেন্ড ম্যাচ। কেকেআর প্রথম ম্যাচটা হেরে গেছে, সেকেন্ড বা থার্ড ম্যাচ হয়তো, প্রথম ম্যাচটা হেরে গেছে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রথমে একটা মানসিক আঘাত প্লেয়ারদের, যে ভেন্যু যখন চেঞ্জ হয়ে যায় তাকে মাথার মধ্যে এইটা নিতে হয় যে এক জায়গা থেকে অন্য জায়গায় সেখানে পিচ কেমন হবে। কারণ গুয়াহাটিতে আইপিএলের খেলা টাইম টু টাইম অনেক সময় হয়েছে, এই রাজ্যে ভোট বা ইত্যাদির জন্য খেলা পিছিয়েছে বা এ হয়েছে, কিন্তু গুয়াহাটিতে সাধারণত আইপিএলের কোনো খেলা হয় না। সাধারণত এটাই নিয়ম হয়, যে কটা আইপিএলের টিম তাদের হোম টিমে একটা করে ম্যাচ খেলে, অ্যাওয়েতে একটা করে ম্যাচ খেলে, মানে যার বিরুদ্ধে খেলছে তাদের
তার এলাকা
ইয়েতে গিয়ে, তাদের টাউনে গিয়ে, দিল্লির বিরুদ্ধে খেললে দিল্লি, লখনৌ খেললে লখনৌ, মুম্বাই খেললে মুম্বাই, সেখানে গিয়ে একটা করে ম্যাচ খেলে। এক্ষেত্রে প্রথমত যে কলকাতার তাহলে হোম টাইম, হোমে 7টা ম্যাচ, 7টার মধ্যে একটা সরে গেলে 6টা। দেখুন, আমার কাছে যতটুকু খবর কালকে অবধি, এবং মোটামুটি এটা পরশু দিনের খবর বলতে পারেন, যে মানুষের আবেগকে মান্যতা দিয়ে, মানুষের ক্রিকেট ফিভারকে, কলকাতার ক্রিকেটের প্রতি ভালোবাসাকে মান্যতা দিয়ে সিএবি প্রেসিডেন্ট আমাদের সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, তিনি কলকাতার সিপির সঙ্গে একটি মিটিং করেছেন। সিপিকে তিনি পরিষ্কার জিজ্ঞেস করেছেন রামনবমীর জন্য পুলিশ কত ফোর্স অ্যারেঞ্জ করেছে এবং তা বাদে কত ফোর্স রয়েছে, যে ফোর্স ইডেনে খেলার জন্য দেওয়া সম্ভব।
যে নিরাপত্তার ঘাটতি হচ্ছে,
সিপি বলছেন অর্ধেকেরও কম, এটা আমার কাছে খবর আছে। কলকাতার যা টোটাল ফোর্স, মানে ইডেনে খেলা হলে যা দেওয়া হয় তার অর্ধেকেরও কম দিতে পারবেন। তো সেক্ষেত্রে সিএবি থেকে একটা প্রস্তাব রাখা হয়েছে যে আমরা প্রাইভেট যে সিকিউরিটি এজেন্সি রয়েছে সেখান থেকে আমরা কিছু সিকিউরিটি গার্ড নেব, তারাও থাকবে পুলিশের সাথে এবং পুলিশের কে হেল্প করার জন্য। সিপি মোটামুটি এতে রাজি, কিন্তু যেহেতু পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, তিনি এখন লন্ডনে অক্সফোর্ডে বক্তৃতা দিতে গেছেন, এটা আপনারা জানেন, সেটা অন্য প্রসঙ্গ। তো সিপি বলেছেন মুখ্যমন্ত্রী আসলে এটা ফাইনাল হবে। তো আমি একজন ক্রিকেট ভক্ত হিসেবে, কেকেআর এর সমর্থক হিসেবে আমি বলবো ম্যাচ সরানো উচিত নয়, ম্যাচ হওয়া উচিত। এবং আমার ধারণা ম্যাচটা হবে, এইভাবেও যদি হয় হবে। আপনি যেটা বলছেন যে হ্যাঁ সত্যি তো, ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, যেখানেই যাবেন সেখানে না। অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানেন তো, এখানে একটা ব্যাপার রয়েছে। রামনবমীর দিন যেটা গুয়াহাটিতে হবে না, যেটা কলকাতায় হবে, সেটা হচ্ছে যে এর আগে রামনবমীতে মিছিল বার করা নিয়ে কলকাতা হাইকোর্টের মামলা হয়েছে, সেখানে অনেক অনেক গণ্ডগোল হয়েছে, আপনারা জানেন। এখানে যেটা ব্যাপার, বিরোধী দলনেতা তিনি বলেছেন রামনবমীর দিন স্পেশাল মিছিল বার করবেন সারা কলকাতা জুড়ে, সারা কলকাতা জুড়ে বা কলকাতা সারাউন্ডিং জায়গা জুড়ে। পুলিশ ভাবছে যে যদি এতে কোনো গণ্ডগোল হয়, যদি এতে কোনো রাজনৈতিক বিরোধ তৈরি হয়, সেই জন্য পুলিশের সেইখানে প্রোটেকশন, যেটা হয়তো অন্য অন্য জায়গায় হবে না। কিন্তু আমি মনে করি সব কিছু ছাপিয়ে কলকাতার ক্রিকেট ফিভার, কারণ ওই খেলার অলরেডি অনলাইনে টিকিট বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, এবং মানুষের যে আবেগ, আগেরবার কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল আইপিএলে বহু বছর পর, আপনারা জানেন। এবং কলকাতা নাইট রাইডার্সের আজকে যারা প্লেয়ার তারা অনেকেই ভারতীয় টিমে খেলে, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এরা তো রয়েছেন, এবং হচ্ছে যে তাদের অন্যান্য যে কি প্লেয়ার তারা অন্য দেশের ন্যাশনাল টিমের কি প্লেয়ার। সুতরাং খুব ব্যালেন্স টিম, ভালো টিম। প্রথম ম্যাচটা যদিও হেরে গেছে, আমি মনে করি খেলা হবে, মানুষের আবেগকে সমর্থন করে, মানুষের মানে ক্রিকেটের প্রতি যে জুনুন যেটা হিন্দিতে বলে, তাকে সমর্থন করে অবশ্যই খেলা হবে। কোনো মানে সিকিউরিটির ব্যাপারটা হয়তো ফাঁক ফোকর থাকবে না, সেটাও আমি মনে করি। সিপির সঙ্গে যেহেতু আলোচনা হয়েছে, আমার ধারণা ম্যাচ সরবে না, খেলা হবে। আমি 100% শিওর খেলা হবে। যদি একান্তই সরে যায় সেটা খুব দুঃখের জনক, সেটা তখন আমরা তখন চিন্তাভাবনা করব বা কলকাতাবাসী সেটাকে তখন মেনে নিতে হবে। কিন্তু আমার মনে হয় যে এইভাবে পুলিশ এবং প্রাইভেট সিকিউরিটি নিয়ে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে খেলা হওয়া সম্ভব।
না, সেই জায়গায় এই যে রামনবমীর এই যে মিছিলের কারণে সরিয়ে দেওয়া হচ্ছে ক্রিকেট ম্যাচ, সেই জায়গায় মুখ্যমন্ত্রীর যে হস্তক্ষেপ, সেই মুখ্যমন্ত্রী তাহলে লন্ডন সফরে চলে গেলেন, কোনো রকম এই বিষয়ে তার কোনো দায়ভার থাকছে না? মুখ্যমন্ত্রী নিজের এখানে থাকার প্রয়োজন মানে বোধ করলেন না?
না, দেখুন, কথাটা আপনি ঠিক বলছেন।
দায়ভার যদি আপনি বলেন, মুখ্যমন্ত্রীর দায়ভার কিন্তু মুখ্যমন্ত্রী এড়াতে পারছেন না। কেন এড়াতে পারছেন না? কারণ সিপি কিন্তু বলেছেন যে আমি ফাইনাল ডিসিশন নিতে পারি না, মুখ্যমন্ত্রী সফর থেকে ফিরলে। এইটা কিন্তু আপনাকে আমি জানাই, আমি যে সোর্স থেকে খবরটুকু পেয়েছি যে সিপির সঙ্গে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের মিটিং হয়েছে রবিবার, যেহেতু শনিবার খেলা ছিল, শনিবার সম্ভব ছিল না, রবিবার মিটিং হয়েছে এবং সিপি বলেছেন যে আমি ইডেনে এবং খেলার জন্য যত ফোর্স কলকাতা পুলিশ থেকে দেওয়া হয় তার অর্ধেকেরও কম আমরা দিতে পারবো। তখন সিএবি প্রেসিডেন্ট বলেছেন দেখুন আমরা খেলা সরাতে চাই না, তাহলে যতজন কম হচ্ছে সেরকম ট্রেনিং প্রাপ্ত, হ্যাঁ, আমরা প্রাইভেট এজেন্সি থেকে আমরা সিকিউরিটি নেব। তাতে সিপি রাজি। উনি বলছেন যে মুখ্যমন্ত্রী ফিরলে এই ব্যাপারে মুখ্যমন্ত্রী ফাইনাল শিলমোহর দেবেন। এবার এটা আপনি ঠিকই বলছেন, এখন জানি না হয়তো বাইরে থেকে এইটা দেওয়া সম্ভব কিনা, ওখানে যেখানে আছেন সেখান থেকে অনলাইনে দেওয়া সম্ভব কিনা, এত বড় একটা খেলা, মুখ্যমন্ত্রী কবে ফিরবেন?
মুখ্যমন্ত্রী ফিরতে ফিরতে তো আরও দেরি হয়ে যাবে, আরও বেশি সময় চলে যাবে। মানুষ এই বিষয়ে কোনো নিশ্চিত সময়, নিশ্চিত সময়ের আগে তারা তো কোনো রকম এর সদুত্তর পাবে না, মানুষকে ধন্দে রাখা হবে।
কিছুটা তো হচ্ছেই, তাই হচ্ছে, কিছুটা তো তাই হচ্ছে। ব্যাপারটা কি জানেন তো, আমাদের এখানে সবই হচ্ছে, আপনাকে সেই এই একটাই কথা মনে করতে হবে, সিপির এই কথাটা মনে করিয়ে দিল যে কলকাতা, মানে আমরা জানতাম তৃণমূল যে দলটার মধ্যে মানে সব পোস্টই ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। পুলিশের মধ্যেও যে এরকম ভঙ্গুর অবস্থা, এটা আমরা জানতাম না। এই সিপি তিনি নাকি খালি হাতে দাঙ্গা রুখেছিলেন, তাই একটা সামান্য ডিসিশন বাইরে থেকে কিছু লোক নিয়ে একটা ম্যাচ পর্যালোচনা করতে হবে, সেখানে মুখ্যমন্ত্রী পারমিশন নিতে হবে, সিপি কি করে বলে? সুতরাং এরও সিদ্ধারা উপহার পাওয়ার দরকার রয়েছে। বিনীত গোয়েলের এর আগে বিনীত গোয়েল ছিল, তাকে ডাক্তাররা সিদ্ধারা দিয়েছিল। জানি না কলকাতায় চলে এলে সমস্ত পুলিশ অফিসারদের সিদ্ধারাটা তারা তৃণমূলের কাছে বিক্রি করে দেয় কেন, বা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলে তার কাছে কি বিক্রি হয়ে গেল সিপি? কলকাতা পুলিশ কি সামান্য প্রোটেকশনটুকুরও ব্যবস্থা করতে পারে না? রামনবমীতে গন্ডগোল হবে বলে কলকাতা থেকে একটা ম্যাচ বাদ চলে যাবে? তাহলে আমি বলবো, মানে দেখুন, এটা তো আর হবে নাই বা কেন? আমি যদি পাল্টা যুক্তি দিই, হবে নাই বা কেন? আপনি বলুন তো, আজকে হয়তো এই প্লেয়াররা কিছুটা আশ্বস্ত। আমি তো মনে করি, আমি মনে করি যে ভারত যে কারণে পাকিস্তানে খেলতে যায় না, সেই পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি আজকে পশ্চিমবঙ্গ থেকে বহুবার ধরা পড়েছে। কালকে যদি কেকেআরের বিদেশি প্লেয়াররা বলে, বলতেই পারে, যদি বলে যে আপনাদের এখানে জঙ্গি ধরা পড়ছে, জঙ্গি অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা এখানে খেলবো না, তখন আপনি কি উত্তর দেবেন?
কলকাতা পুলিশ যে কত উদাসীন, দায়সারা, কলকাতা পুলিশদের দিয়ে যে মানুষের কোনো উপকার হয় না,
এই কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়।
ওই তুলনাটাই চলে, তুলনাটাই আপনি দেখতে পাবেন, তুলনাটার ছবি আপনি দেখতে পাবেন, ভিডিও আপনি দেখতে পাবেন, কিন্তু আসলে কি কলকাতা পুলিশ, বাস্তবটা সম্পূর্ণ আলাদা। এদের মেরুদণ্ডহীন, ডাক্তাররাই সেটা দেখিয়ে দিয়েছিল। এবং সিপির এই ধরনের কথাবার্তা যে সোর্স থেকেই আমি এটা পেয়ে থাকি না কেন, আমি সোর্সের নাম বলবো না, আপনাদের সামনেই রয়েছে, লিডিং মিডিয়াই এই খবরটা করেছে, আমি মিডিয়ার নাম বলছি না, শুধু এইটুকুই বলবো যে যে মিডিয়া এই খবরটা করেছে, কলকাতার বহুল প্রচারিত মিডিয়া, তারা নিশ্চয়ই ভুল খবর করবে না। সুতরাং আমার মনে হয় যে সিপি হয়তো বুঝতে পারেননি বা জানতে পারেননি, বা সিপিও বুঝে গেছেন যে এইটাই মোল্ডিং। এখানে মুখ্যমন্ত্রী ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। একটা আইপিএল ম্যাচ পরিচালনা করবে, সেখানে ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারতীয় ক্রিকেট বোর্ড থাকবে, আইপিএল কমিটি থাকবে, সেখানে সিপির কাছে, সিপি কলকাতা পুলিশ সেখানে প্রোটেকশান দেবে।
সিপি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন।
অথচ সেখানে অদ্ভুত ব্যাপার, সে বলছে মুখ্যমন্ত্রী না আসলে আমি এই প্রাইভেট সিকিউরিটির ব্যাপারটা এনশিওর করতে পারবো না। তাহলে মুখ্যমন্ত্রী সব কিছুতে হস্তক্ষেপ করবে? তাহলে সিপির চাকরিটা আপনি ছেড়ে দিন না। আপনি তো মানে খালি হাতে দাঙ্গা মানে বাঁচিয়েছিলেন না কি করেছিলেন, না নিজের সিদ্ধারাটাও বিনীত গোয়েলের মতো মুখ্যমন্ত্রীর কাছে বিক্রি করে দিয়েছেন? কলকাতার জনগণ এটাও জানতে চায়।